নমস্কার। পাঠ করছি স্বরচিত কবিতা আমার প্রতি। আমার প্রতি তোমার এই অপমান আমি মনে রাখতে চাই না। আমার প্রতি অবহেলা, অবজ্ঞা, লাঞ্ছনা এগুলোই আমাকে বাঁচিয়ে রাখুক তোমার মধ্য হতে। আমার প্রতি তোমার চাওয়া পাওয়ার শেষ ছিল না। তোমার প্রতি আমার কোনো প্রত্যাশা ছিল না। তবু কত প্রত্যাশার ঝড় ঘর ভেঙেছে আমাদের। আমার প্রতি কি নিদারুণ যন্ত্রণা তুমি দিলে আমায়। আমার প্রতি তোমার এহেন অভব্যতা আমাকে বিন্দু মাত্র ভাবায়নি। আমার প্রতি তোমার এই পাহাড় সমান রুক্ষতা, দাম্ভিকতা, লাঞ্ছনা, গঞ্জনা, লাথি, ঘুষি, কিল, চর, তিরস্কার আমাকে মোটেও কাঁদায়নি। আমার প্রতি তোমার এত মিথ্যে মিথ্যে খেলা, তুমিই তো খেলেছিলে সারা বেলা। আমি সবই বুঝেছি সেদিন, ওগুলো সবই ছিল তোমার রঙ্গলীলা। ওগুলো সবই ছিল তোমার রঙ্গলীলা। সমাপ্ত। নমস্কার। এতক্ষণ শুনলেন কবি সুব্রত মিত্রের, অর্থাৎ আমার লেখা কবিতা আমার প্রতি থেকে পাঠ। সকলে খুব খুব ভালো থাকবেন। আবারও কোনো বক্তব্যে বা কোনো কবিতায়, সংলাপে এভাবেই আপনাদের সামনে, আপনাদের সাথে উপস্থিত হব। আমি আপনাদেরই স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র।